বাংলাদেশের 64টা জেলা ঘোরার লক্ষ্যে আমার দেখা 20তম জেলা হতে যাচ্ছে চট্টগ্রাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের কোথায় কোথায় ঘুরবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমি এবং আমার বন্ধু থাকছি আজকের ভিডিওতে। আমার বন্ধু এসেছে বরিশাল থেকে। তো আমাদের মেইল ট্রেনের সময় 11টা 45-এ। মেইল ট্রেনের সময় 11টা 45-এ থাকলেও ট্রেন আসতে 1 ঘন্টার বেশি সময় লেট করছে। মেইল ট্রেনের ভাড়া জনপ্রতি 140 টাকা। যেমন ভাড়া তেমন সার্ভিস। অনেকের ভিডিও দেখে মেইল ট্রেনে আসার সিদ্ধান্ত নিলেও আমি সাজেস্ট করব 650 টাকা দিয়ে বাসে আসার জন্য। অবশেষে 1 ঘন্টা পর আমাদের ট্রেন যাত্রা শুরু করে দিল সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো ফাইনালি আমাদের ট্রেন সকাল 7টা 30-এ নেমে দেয় সীতাকুণ্ডে। সেখানে সকালের নাস্তা করে আমরা বেরিয়ে পড়ি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সীতাকুণ্ড বাজার থেকে আপনারা লোকাল সিএনজি পাবেন। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র 20 টাকা। যদি 2-3 জনের গ্রুপে আসেন তবে সিএনজি রিজার্ভ করে সেক্ষেত্রে গুনতে হবে 100 টাকা। চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। এখানে এসে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য লাঠি পাবেন, ভাড়া 40 টাকা। লাঠি আবার অক্ষত অবস্থায় ফেরত দিলে 20 টাকা ব্যাগ পাবেন। চাইলে ব্যাগ বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, সেক্ষেত্রে চার্জ 20 টাকা। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করব, যার উচ্চতা 1017 ফুট। এটি হতে যাচ্ছে আমার জীবনের প্রথম অ্যাডভেঞ্চার। পাহাড়ে ওঠার সময় অবশ্যই বাম দিকের রাস্তা ধরে হাঁটা শুরু করবেন। যেটি দেখতে পাচ্ছেন সেটি চন্দ্রনাথ পাহাড়ের প্রথম ধাপ। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা হাঁটছি তো হাঁটছি, যতই উপরে উঠছি ততই মনে হচ্ছে আমরা পুরো সীতাকুণ্ডকে পাহাড়ের উপর থেকে দেখতে পারছি। এইটা মনে হয় ঝর্ণা ছিল, শীতে পানি শূন্য হয়ে গেছে। যদি বর্ষাকালে আসতাম তাহলে হয়তোবা এর সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম। আমার মনে হয় সীতাকুণ্ডে মুসলিম আর হিন্দুদের মাঝে দাঙ্গা হয়, যা আমি পাহাড়ের উপরে ওঠার সময় এবং দুপুরের খাবারের খোঁজ করার সময় বুঝতে পারছি, যদিও আমি শিওর নয়। এখন মনে হচ্ছে আমি পুরো সীতাকুণ্ডকে পাহাড়ের উপর থেকে দেখতে পারতেছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের প্রথম যে মন্দির সেখানে। এতটুকু হেঁটে শরীর বলতেছিল উপরে আর না উঠি, তাই এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করে টাকার দিক চিন্তা করে আবার হাঁটা শুরু করলাম চন্দ্রনাথের উদ্দেশ্যে। আবার দ্বিতীয় ধাপের হাঁটা শুরু করলাম। উপরে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত চন্দ্রনাথ পাহাড়। আমাদেরকে ঠিক এখন অত দূরেই উঠতে হবে, জানি না কত সময় লাগবে। ফাইনালি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় এসে পড়েছি। এত উঁচুতে যে আমি উঠতে পারবো তা কখনোই ভাবিনি। এটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা থেকে ভিউ। চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষে আমরা নিজেদের প্রয়োজনীয় জিনিস জমা যেটা রাখা ছিল সেটা বুঝিয়ে নিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড় ত্যাগ করলাম এবং দুপুরের খাবার খেতে চলে আসলাম সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে দুপুরের নাস্তা সেরে আমরা চলে গেলাম গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র 50 টাকা। অবশেষে চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। গুলিয়াখালী সি বিচ, যা স্থানীয়ভাবে মুরাদপুর সৈকত নামেও পরিচিত, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত একটি অনন্য প্রাকৃতিক সৈকত। এই বিচের সৌন্দর্য বাংলাদেশের অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় একেবারে আলাদা এবং অনন্য বৈশিষ্ট্যে ভরপুর। গুলিয়াখালী বিচ একটি প্রাকৃতিক ছন্দে ভরপুর নিঃশব্দ সৌন্দর্যের এক অনবদ্য উপস্থাপন, যেখানে সবুজ, নীল আর স্বচ্ছতার মেলবন্ধন ঘটেছে এক অসাধারণ সৌন্দর্যে। এতদিন গুলিয়াখালী শুধু রিলসে দেখে এসেছি, আজকে তা বাস্তবে দেখতে পেলাম। বিকেলে এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা চাইলে এখানে গোসল করেও যেতে পারবেন। আমাদের গোসল করার এনার্জি না থাকায় আমরা আর গোসল করিনি। সৈকতের পেছনের দিকে তাকালেই চন্দ্রনাথ পাহাড়ের সেই বিশাল পাহাড়গুলো দেখতে পাওয়া যায়। সাগরের ঠিক কোল ঘেঁষে বিস্তৃত সবুজ ঘাসে মোড়া চরাঞ্চল, যেখান দিয়ে ছোট ছোট খাল ও ক্যানেল সরু স্রোতে বয়ে চলেছে। এটাই গুলিয়াখালীর সবচেয়ে বড় আকর্ষণ। ঢেউয়ের গর্জন আর বাতাসের শীতল ছোঁয়ার সঙ্গে এই চরাঞ্চলের সবুজে মোড়ানো প্রাকৃতিক দৃশ্য দর্শনার্থীদের মনে প্রশান্তি ছড়িয়ে দেয়। গোধূলি লগ্নে যখন সূর্য অস্ত যেতে থাকে, আকাশ রঙিন হয়ে ওঠে লাল কমলা আভায়, তখন গুলিয়াখালীর দৃশ্য হয়ে ওঠে আরও মোহনীয়। পানির উপর পড়া সূর্যের আলো যেন রূপালী আভায় চারপাশে ভরে দেয়। চারিদিকে পাখির কলকাকলি, দূরে নোঙর করা মাছ ধরা নৌকা আর বাতাসে লোনা গন্ধ, সব মিলিয়ে এখানে প্রকৃতি যেন তার আপন মহিমায় বিরাজ করে। শান্তিপ্রিয় ভ্রমণ পিপাসুদের জন্য গুলিয়াখালী একটি স্বর্গরাজ্য। যারা কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য।
গুলিয়াখালী সী বিচ শেষে আমাদের আজকের দিনের শেষ গন্তব্য বাঁশবাড়িয়া সী বিচ। গুলিয়াখালী থেকে জনপ্রতি 20 টাকায় আপনারা বাঁশবাড়িয়া যেতে পারবেন। আবার সেখান থেকে জনপ্রতি 20 টাকায় আপনারা যেতে পারবেন বাঁশবাড়িয়া সি বিচে। চন্দ্রনাথ পাহাড়ের সময় বেশি লাগায় একেবারে সন্ধ্যার একটু আগেই আমরা সি বিচে পৌঁছাই। বাঁশবাড়িয়া সি বিচে নেমে সবচেয়ে কাছ থেকে আমরা সূর্যাস্ত উপভোগ করেছি। এই সৈকতের প্রধান আকর্ষণ হলো দীর্ঘ জেটি, যা সমুদ্রে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বাঁশবাড়িয়ার পানি সাধারণত স্বচ্ছ ও শান্ত থাকে, যা স্নান ও ভ্রমণের জন্য উপযোগী। সূর্যাস্ত দেখার পরপরই আমরা রওনা দেই চট্টগ্রামে ভাটিয়ারী উপজেলার উদ্দেশ্যে। বাঁশবাড়িয়া থেকে ভাটিয়ারী বাস ভাড়া জনপ্রতি 70 টাকা। ভাটিয়ারী এসে কোনো রকমের রাত কাটানোর জন্য আমরা একটি হোটেল বুকিং করি, কোনো রকমের রাতে থাকার জন্য আর কি। তো খুব কম প্রাইসে আমরা হোটেলটা বুক করি, মাত্র 800 টাকায় আপনারা হোটেলে থাকতে পারবেন আর কি ভাটিয়ারিতে। এখন আমরা সকালে নাস্তা করে বেরিয়ে পড়ব হাজারো শিক্ষার্থীর স্বপ্ন ভালোবাসার সেই ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভাটিয়ারি থেকে জনপ্রতি 20 টাকায় যেতে হবে বড় দিঘির পাড়ে। সেখান থেকে আবার সিএনজিতে করে জনপ্রতি 20 টাকায় চলে যেতে হবে চবির সেই মেইন গেট, মানে 1 নাম্বার গেটে। সকাল সকাল এক কাপ চায়ের সাথে আজকের দিনটা শুরু করলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই রাস্তা আমাকে বরাবরই মুগ্ধ করে। আমার এটা দিয়ে চবিতে দুইবার আসা হলো। প্রথমবার এসেছিলাম অ্যাডমিশন পরীক্ষা দিতে, কিন্তু প্রথমবারে ঘুরতে পারিনি দেখে আজকে আবার আসলাম চবি ভালোভাবে ঘুরে দেখব বলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ ও প্রাকৃতিকভাবে সৌন্দর্যমণ্ডিত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 18 নভেম্বর 1966 সালে। এটি দেশের বৃহত্তম আকারের ক্যাম্পাসসমূহের একটি এবং প্রায় 1753 একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 22 কিলোমিটার উত্তর পশ্চিমে হাটহাজারী উপজেলায় অবস্থিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর প্রাকৃতিক পরিবেশ। এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি পাহাড়, বন আর সবুজের মাঝে অবস্থিত। পুরো ক্যাম্পাসটি চারপাশে সবুজ বন ও পাহাড়ে ঘেরা। সকালে পাখির ডাক, নীরব পথ আর সবুজ ঘেরা ক্লাসরুমগুলো যেন এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে বাংলাদেশের একমাত্র শাটল ট্রেন, যা চট্টগ্রাম শহরের বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীদের ক্যাম্পাসে নিয়ে আসে। এই ট্রেন ভ্রমণ শিক্ষার্থীদের জীবনে একটি রোমাঞ্চকর অংশ হয়ে থাকে। এছাড়াও জব্বার হিল, জিরো পয়েন্ট এগুলো ক্যাম্পাসের পরিচিত ও প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান।
পাহাড়ের উপর দাঁড়িয়ে গোটা ক্যাম্পাস দেখা যায়, যা দৃষ্টিনন্দন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য প্রতিটি ঋতুতে ভিন্ন রূপ ধারণ করে, যেমন বসন্তে শিমুল, পলাশ আর কৃষ্ণচূড়া, বর্ষায় পাহাড়ি ঝর্ণা ও বনভূমি ভরে ওঠে সতেজতায়, শীতে কুয়াশা ঘেরা ভোর এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে। আসুন এটি ঘুরে দেখি। চবির বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন প্রজাতির গাছপালা দিয়ে ঘেরা। এটি একটি গবেষণার স্থান হলেও সৌন্দর্যের জন্য অনন্য। এখানে রয়েছে বিরল উদ্ভিদ ও ফুলের সংগ্রহ। কাছেই কয়েকটি পুকুর রয়েছে, যেখানে হাঁস, মাছ ও কচুরিপানা দেখা যায়। সকাল ও বিকালে পুকুর পাড়ে বসে থাকা শিক্ষার্থীদের প্রিয় অভ্যাস। এটি হচ্ছে আমার ডিপার্টমেন্ট, ট্রিপল ই ডিপার্টমেন্ট। যদিও আমি চবির স্টুডেন্ট না, চবিতে পড়ার আমার সৌভাগ্য হয়নি, তবুও নিজের ডিপার্টমেন্টের সামনে একটু ঘুরে আসলাম আর কি। এটি হচ্ছে চবির লাইব্রেরি, যেখান থেকে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন তৈরি হয়। প্রিয় ক্যাম্পাস ঘোরাঘুরি শেষে আমরা এখন যাচ্ছি চবির সেই জিরো পয়েন্টে। এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই কেন্দ্রীয় স্থান জিরো পয়েন্ট। এখান থেকেই শুরু হয় ক্যাম্পাসের মূল রাস্তাগুলোর বিস্তার। এটি এমন এক জায়গা যেখানে সব শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা প্রতিদিন আসা যাওয়া করেন। পাশেই রয়েছে বটগাছ ঘেরা ছোট পার্ক ও বসার জায়গা। বিকেলের সময় এখানে শিক্ষার্থীদের আড্ডা, গান বাজনা ও বিতর্ক, সাহিত্য চর্চা চলে। এখন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে পড়ব এবং পরের গন্তব্য হবে পতেঙ্গা সি বিচ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে জনপ্রতি 50 টাকায় বাসে করে আমরা চলে আসব চট্টগ্রামের নিউ মার্কেটে। সেখান থেকে আবার বাসে করে আমরা চলে যাব পতেঙ্গা সি বিচে। বাস আপনাকে ঠিক পতেঙ্গা সি বিচের অপোজিটে নামিয়ে দিবে। আজকে যে লেভেলের গরম পড়ছে, বাপ রে বাপ, গরমেই সিদ্ধ হয়ে যাইতেছি আমরা। এখন আমরা রাস্তা পার হয়ে চলে যাব পতেঙ্গা সি বিচে। চলে আসলাম পতেঙ্গা সি বিচে। চট্টগ্রাম শহরের কোল ঘেঁষে অবস্থিত পতেঙ্গা সি বিচ যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত চিত্রপট। কর্ণফুলী নদীর মোহনায় গড়ে ওঠা এই সৈকত বাংলাদেশের অন্যতম প্রিয় পর্যটন গন্তব্য। যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে প্রকৃতির কোলে কিছুটা প্রশান্তির খোঁজে যারা ছুটে যান, পতেঙ্গা তাদের জন্য একটি আদর্শ স্থান। পতেঙ্গা সৈকতে রয়েছে স্পিড বোটে চড়ে সাগরের বুক চিরে ছুটে চলার সুযোগ। সৈকতের পাশে বিভিন্ন খাবারের দোকানে স্থানীয় ফাস্টফুড, চটপটি, ফুচকা ও সামুদ্রিক মাছ ভাজি পাওয়া যায়। পর্যটকরা সাগরের সৌন্দর্য উপভোগের পাশাপাশি খাবারের স্বাদও নিতে পারেন। সৈকতের পাশে সারি সারি ঝাউ গাছ প্রাকৃতিক ছায়া দেয়, আর সেখানকার ঠান্ডা ও স্নিগ্ধ বাতাস মনকে প্রশান্ত করে। তাজা বাতাসে হাঁটাহাঁটি করার অভিজ্ঞতা। পতেঙ্গা সি বিচের সবচেয়ে রোমাঞ্চকর দিক হচ্ছে এখানকার সূর্যাস্ত। দিন শেষে রক্তিম সূর্য যখন ধীরে ধীরে সাগরে ডুবে যায়, তখন আকাশ ও জলরাশি রাঙা হয়ে ওঠে। এ এক অপরূপ দৃশ্য। সবশেষে পতেঙ্গা সি বিচ কেবল একটি পর্যটন স্থান নয়, এটি হলো অনুভবের জায়গা, যেখানে আপনি প্রকৃতির ছোঁয়া পাবেন, হৃদয়ের প্রশান্তি পাবেন আর তৈরি করে নিতে পারবেন অজস্র সুন্দর স্মৃতি। সবশেষে আমি বলতে চাই, আমার কাছে পাহাড়ই ভালো লাগে। আজকে চট্টগ্রামের এই ভিডিওতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো জেলাকে সঙ্গী করে।